বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আজ আবারও বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে। বিশেষ করে ঢাকার জন্য আজ আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে। দর্শক, আমরা প্রত্যেকেই জানি যে বিগত ছদিন ধরে ইশরাক এবং তার সমর্থকরা ইশরাককে মেয়র বানানোর জন্য লাগাতার আন্দোলন করে আসছে এবং তারই প্রেক্ষাপটে আজ ইশরাক সমর্থকদের থেকে আলটিমেটাম এসছে, যদি আজ দিনের মধ্যে তাকে মেয়র হিসাবে ঘোষণা না করা হয়, যে তাদের দাবি আছে সেগুলো পূরণ না করা হয়, তাহলে পুরো ঢাকা অচল করার আলটিমেটাম তারা দিয়েছে। এবং ঢাকা অচল তারা কিভাবে করবে, ওই রাস্তায় দাঁড়িয়ে গাড়ি ঘোড়া বন্ধ করে দেবে এরকম না, বিদ্যুৎ থেকে শুরু করে বিভিন্ন জিনিসের সমস্ত কর্ম বা কর্মচারী যারা আছে তারা মানে তাদের কাজ সব বন্ধ করে দেবে। এইভাবে তারা ঢাকা অচল করার কথা বলছে। এছাড়াও আরও একটি দাবি, যেটা ইশরাক হোসেন খোদ আজ সকালে তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন। তিনি বলছেন যে আমাকে বাড়িতে এসে শপথ পড়িয়েও লাভ নেই, মানে তিনি বুঝে গিয়েছেন যে তিনি এবার শপথ পড়তে চলেছেন এবং আজ সকালে তিনি তার ফেসবুক পোস্টের মাধ্যমে জানাচ্ছে যে আমাকে বাড়িতে শপথ পড়িয়েও লাভ নেই। কেন বলছে এই কথা? কারণ এর পরবর্তীতে তিনি আরও দুটি দাবি তুলেছেন। প্রথম দাবিটি হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে থাকা দুজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং আপনার আদালতের মাধ্যমে আজ যে রায় আসবে সেই রায় অবশ্যই মানতে হবে। তো দর্শক, এই বিষয়ে আপনাদেরকে একটু বিস্তারিত তথ্য দিতে আসলাম যে খবর কি বলছে। দর্শক, খবর বলছে যে আজ হয় ঢাকা অচল হবে, নয়তো ইশরাক মেয়র হবে। এবং ইশরাক যদি মেয়র হয় তাহলে তার দাবি অনুযায়ী, তিনি আজ তার ফেসবুক পোস্টে যে দাবি করেছে সেই দাবি অনুযায়ী অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। কে সেই দুই উপদেষ্টা? এক্ষুনি আমি আপনাদের সামনে নিয়ে আসছি সেই দুজন উপদেষ্টার নাম। তবে এতটুকু জেনে রাখুন যে এই এনসিপির দলে প্রবেশ করার মতো দুজন উপদেষ্টা। দর্শক, ইশরাক ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশে মার্চ রায় দেয়া হয়েছে। আমরা জানি ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল এই রায় দিয়েছিল। এখন আদালতের এই রায়ের পরিপ্রেক্ষিতে তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গত সাতাশে এপ্রিল গ্যাজেটও প্রকাশ করেছিল নির্বাচন কমিশন ইসি। এগুলোও আমরা ইতিমধ্যে জানি। সুতরাং এরই পরিপ্রেক্ষিতে ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথের দাবিতে তার সমর্থকরা আন্দোলন করছে। গতকাল মঙ্গলবার ষষ্ঠ দিন তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে গিয়েছে এবং গতকালই তাদের এই অবস্থান কর্মসূচি থেকে ঘোষণা দেয়া হয়েছে যে আজ সকালবেলা সকাল দশটা পর্যন্ত অপেক্ষা করবে ইশরাকের সমর্থকরা। এরই মধ্যে যদি ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে একমত না হয় সরকার, তাহলে আজ আপনার আন্দোলনকারীদের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে সিদ্ধান্ত না আসলে ঢাকা অচলের হুমকি দিয়েছেন তারা। এবং এই বিষয়টা, এই অচলের বিষয়টা শুধুমাত্র ইশরাকের সমর্থক বলতে আপনি ওই ইশরাকের সমর্থিত যে জনগণ আছে তাদেরকে ধরবেন না, কারণ এখানে অনেক কর্মচারী আছে, এছাড়াও আরও বিভিন্ন ব্যক্তিরা আছে যারা এই কর্মসূচির সঙ্গে একাত্ম হয়েছে। আপনার কর্মসূচি ঘোষণার মঞ্চে এই আন্দোলন এবং দাবির সাথে একাত্ম প্রকাশ করেছেন ঢাকা সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারী ইউনিয়ন। তাদের পক্ষ থেকে নাগরিক সেবা বন্ধের ঘোষণা দেয়া হয়েছে। মানে শুধুমাত্র ইশরাকের পকেট যে লোকজন তা বাদেও এরকম ধরনের কর্মীরাও তার সাথে একাত্মবোধ করে কর্মসূচি চালাচ্ছে এবং নাগরিক সেবা বন্ধের ঘোষণা দেয়া হয়েছে। এছাড়াও সিটি কর্পোরেশনের প্রত্যেক কর্মচারী ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এনারাও উপস্থিত ছিলেন এই আন্দোলনের সাথে এবং ওনারাও একাত্ম প্রকাশ করেছেন এবং ঘোষণা দিয়েছে যে আজ সকাল দশটার মধ্যে দাবি না মানা হলে এরপর থেকে পরিচ্ছন্নতা সেবা, ময়লা পরিবহন সেবা এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিদ্যুৎ সেবা সহ সকল ধরনের নাগরিক সেবা বন্ধ করে দেয়া হবে। তো এই সমস্ত সেবাগুলো যদি বন্ধ করে দেয়া হয় তাহলে সেটা ঢাকা অচল করার মতনই অবস্থা হবে। তো এ তো গেল একটা দিক যে আজ যদি ইশরাকের পক্ষে আদালত থেকে যদি রায় না আসে তাহলে এই সমস্ত জিনিসগুলো হতে চলেছে আজ এবং হবেই, কারণ তারা তারা টানা ছদিন ধরে এই কর্মসূচি চালাচ্ছে এবং আজ তারা আলটিমেটাম দিয়েছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছি যে আজ আজ বিশে মে ভেরিফাইড ফেসবুক পেজে তিনি ইশরাক হোসেন তিনি পোস্ট দিয়েছেন যে আমার বাসস্থানে এসে শপথ পড়ানোর প্রস্তাব দিলেও লাভ নেই। কেন তিনি এই কথা বলছেন? কারণ তিনি তার ফেসবুক পোস্টে দাবি করছেন যে রাজনৈতিক দলের প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। মানে আমরা তো জানি কোনো রাজনৈতিক <clears throat> sorry কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি বর্তমান অন্তর্বর্তী সরকারের মধ্যে নেই, উপদেষ্টা মহলে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নেই। কিন্তু ইশরাক হোসেন দাবি করছে যে রাজনৈতিক দলের প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং দ্বিতীয়, আদালতের মাধ্যমে যে সিদ্ধান্ত আসবে সেটার আইন অনুগ বাস্তবায়ন করতে হবে, তা যার পক্ষেই যাক না কেন। তো প্রথম যে দাবি সেটা একটু উদ্বেগজনক। দর্শক, রাজনৈতিক দলের প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এখন এই বিষয়টা আমাদের কাছে ধোঁয়াশা লাগছে যে কাদের কথা তিনি বলছেন। উপদেষ্টা মহলের রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব বলতে কারা আছে? দর্শক, পরবর্তী আরেকটি পোস্টে ইশরাক হোসেন এই বিষয়টা পরিষ্কার করেছে। তিনি এই যে রাজনৈতিক দলের প্রতিনিধি যাদেরকে বোঝাতে চাইছেন উপদেষ্টা মহলে, তারা অন্য আর কেউ নয়, তারা হলেন আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। এই দুই ব্যক্তির, এই দুই অপদেষ্টা উপদেষ্টার সরি ভাষাও অপদেষ্টা বেরিয়ে যাচ্ছে, এই দুই আবারও এই দুই উপদেষ্টার পদত্যাগের দাবি করেছে। দর্শক, কেন তিনি এই দুই উপদেষ্টাকে রাজনৈতিক দলের সাথে প্রতিনিধি রাজনৈতিক দলের প্রতিনিধি বলে দাবি করছেন, তার একটা যৌক্তিক কারণও ইশরাক হোসেন দেখিয়েছে। ইশরাক তার পোস্টে লিখছেন যে গণতান্ত্রিক ভাষায় রাজনৈতিক শিষ্টাচার মেনে ও যৌক্তিক কারণেই আমি উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। কারণ এটা প্রতীয়মান যে আপনারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত এবং হয়তো সামনে সরাসরি যুক্ত হবেন ও নির্বাচনেও অংশ নেবেন। সেক্ষেত্রে আপনাদের পদত্যাগের দাবি কি অযৌক্তিক? বরং এটাই হবে সঠিক পদক্ষেপ। সুতরাং মেয়র হওয়ার পাশাপাশি তিনি আরও একটি ভয়ঙ্কর দাবি তুলেছে এবং আলটিমেটাম দিয়েছে যে আমাকে আমার বাড়ি এসে মেয়রের শপথ পড়ালেই হবে না, এই দাবিগুলোও মানতে হবে। তো এখন দেখার বিষয় হচ্ছে যে এই দাবিটা ঠিক কত পর্যন্ত গড়ায় আজকে জলটা, এবং তিনি যে এই আপনার আসিফ মাহমুদ ও আপনার মাহফুজ আলমকে পদত্যাগের দাবি জানিয়েছে এবং সেই দাবিটা তিনি কেন জানিয়েছে তার পিছনেও দর্শক আমরা যথেষ্ট যৌক্তিক কারণ দেখতে পাচ্ছি। কারণ এর আগেই আমরা দেখেছি নাহিদ ইসলাম সে কিভাবে এই অন্তর্বর্তী সরকারের ভিতরে থেকে একটি পকেট রাজনৈতিক দল করে এই সরকারের সমস্ত সমর্থন ও মদত দিয়ে সেই রাজনৈতিক দলটাকে মানে প্রস্তুত করে সেটার পথ সুগম করে সে সরকার থেকে বেরিয়ে এসে পরের দিনই সেই রাজনৈতিক দলের একটি বড় পদে যোগ দিয়েছে। তো এটাও তো পরিষ্কার যেই আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এরাও আগামীতে এনসিপির কোনো বলিষ্ঠ পদে যোগ দিতে চলেছে, এটা তো আমরা সকলেই জানি, তাই না? শুধু সময়ের অপেক্ষা। তাহলে এখন বর্তমানে এই সরকারের ভিতরে থেকে কেন এই ন্যাকামি? ইশরাকের বক্তব্য এটাই যে আপনারা তো সেই আগামী দিনে এনসিপিতেই যোগ দেবেন, তাহলে এত নাটক না করে এখনই সরকার থেকে বেরিয়ে দলে যোগ দিয়ে রাজনীতি করুন। তো দর্শক, এখন দেখার বিষয় হবে আজকে একটা টান টান উত্তেজনার পরিবেশ, কারণ ইশরাক হোসেন অন্য কোনো দলের কর্মী নয় বা নেতা নয়, ইশরাক হোসেন বিএনপির একজন নেতা এবং খুবই বলিষ্ঠ একজন নেতা। তো দর্শক, এ বিষয়ে পরবর্তী যা আপডেট আসবে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।